আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়াকে নিয়ে বিএনপি অনেক ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এটা বিএনপির জন্য বুমেরাং হবে, এটা বিএনপির জন্য খুবই ক্ষতিকারক হবে বিএনপি রাজনীতির জন্য। কারণ বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, উনি স্বাভাবিক জীবনে ফিরে আসার আর সম্ভাবনা নেই। উনি কতটুকু সময় বেঁচে থাকবেন সেটা নিয়ে সন্দিহান। এই সময় ওনাকে নিয়ে রাজনীতি করা বিএনপির জন্য ক্ষতি হবে। কারণ হলো ওনার যে শারীরিক অবস্থা, উনি সেখান থেকে কথা বলতে পারবেন এই আশা কেউ করে না। উনি কতটুকু বেঁচে থাকবেন সেটা নিয়ে মানুষ সন্দিহান। এই সময় বিএনপি একটা বড় ভুল পদক্ষেপ নিয়েছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, যেটা বিএনপির জন্য অনেক ক্ষতি হবে। এটা না করলেও পারত বিএনপি নেতৃবৃন্দ। আমি অনুরোধ করবো বিএনপির নেতৃবৃন্দকে এটা পুনর্বিবেচনা করার জন্য। এই যে ওনাকে তিনটা আসনে নমিনেশন দিয়েছে, সেটা ঠিক আছে, নমিনেশন দিয়েছে, তখন ওনার শারীরিক অবস্থা একটু ভালো ছিল, হয়তো বিএনপি ভাবছে যে নেতাকর্মীরা উজ্জীবিত থাকবে, উনি যদি একটা বক্তব্য দিতে পারেন। কারণ এখন বিএনপি যে অবস্থা, সেটা দুই মাস আগে বিএনপি প্রথম প্রার্থী তালিকা যখন ঘোষণা করে দুইশো সাঁইত্রিশ আসন, সেখানে বেগম খালেদা জিয়াকে তিনটা আসন থেকে নমিনেশন দিয়েছে। একটা হলো দিনাজপুর, একটা হলো বগুড়া, আর একটা হলো ফেনী থেকে। তখন ওনার শারীরিক অবস্থা মোটামুটি ভালো ছিল, উনি কথা বলতে পারতেন, একটু নাড়াচাড়া করতে পারতেন। এখন তো উনি একেবারে মৃত্যু, এখন তো উনি কোমায় আছেন, এখন কিন্তু ওনার কোনো জ্ঞান নেই, ফিরে আসেন এবং এটা আসার সম্ভাবনা খুবই কম। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন, সুস্থতা দান করেন, দ্রুত উনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। বিএনপি ওনাকে যে নমিনেশন দিয়েছে, আজকে দেখলাম যে ওনার জন্য নমিনেশন এই পেপার নির্বাচন কমিশন থেকে সংগ্রহ করছে, আগামী নির্বাচনে উনি নির্বাচন করবেন। এটা করে বিএনপির ক্ষতি হবে। এখন আল্লাহ না করুক যদি ওনার একটা মৃত্যু সংবাদ আসে, তখন বিএনপি কি করবে? তখন তো ওখানে নির্বাচন হয়ে যাওয়ার পর বিএনপি প্রার্থী দিতে পারবে, তার আগে পারবে না। এই তিনটা আসনে বরঞ্চ এটা করতে পারে বিএনপি এখন দলের যেসব ত্যাগী নেতা বাদ পড়েছে সেখান থেকে তাদেরকে নমিনেশন দিতে পারে, এতে দল উপকৃত হবে, এটা দলের জন্য ভালো হবে, মঙ্গল হবে। সেখানে এই যে একটা ক্ষোভ বিক্ষোভ চলতেছে, দলের মাঝে একটা চাপা ক্ষোভ আছে, দলের অনেক ত্যাগী নেতাই নমিনেশন পাননি, সেখানে তাদেরকে দিতে পারেন। মোয়াজ্জেম হোসেন আলালকে একটা আসন থেকে দিতে পারেন, উনি খুবই ত্যাগী। হাবিবুন নবী খান সোহেলকে একটা থেকে দিতে পারেন। দিনাজপুরের এক বীরগঞ্জে যে আসনটা থেকে বেগম খালেদা জিয়াকে দিয়েছে, সেখানে কাছাকাছি হাবিবুন নবী খান সোহেলের বাড়ি, ওনার বাড়ি রংপুর, কাছাকাছি, খুব বেশি ডিস্টেন্সটা পঞ্চাশ ষাট কিলোমিটারের দূরত্ব, সেখান থেকে ওনাকে দিতে পারেন। বগুড়া থেকে আলালকে দিতে পারেন, মোয়াজ্জেম হোসেন আলাল। ফেনী থেকে বিএনপির এই যে ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ওনাকে দিতে পারেন, সরি দক্ষিণের আহ্বায়ক মজনু ভাইকে দিতে পারেন। এভাবে যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে মূল্যায়ন করতে পারেন, সেটা দল উপকৃত হবে। এখন মানুষের মাঝে এটা নিয়ে একটা নেতিবাচক প্রচারণা চলবে, বিএনপির একটা সমালোচনার মুখে পড়বে যে বেগম খালেদা জিয়ার জন্য আজকে যে রিটার্নিং কর্মকর্তা কার্যালয় থেকে এই নমিনেশন নেওয়া হলো, এটা ঠিক হয়নি। এটা নিয়ে দেখবেন একটা সমালোচনা ঝড় উঠবে, কারণ উনি তো এখন মুমূর্ষু অবস্থা, একদম উনি মৃত প্রায়, এটা মৃত বলাই চলে। ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে ভেন্টিলেশনের মাধ্যমে, উনি স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছেন না, ওনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। তো ওনাকে এইভাবে বাঁচিয়ে রাখার অর্থ হলো এটা উনি একদম লাস্ট স্টেজে আছেন জীবনের, যে কোনো সময় ওনার একটা দুঃসংবাদ আসতে পারে, এটা দলের নেতাকর্মীরা সবাই জানেন। তো ওনাকে নিয়ে এখন রাজনীতি করার সময় না, এটা এটাতে বিএনপির জন্য ক্ষতি হতে পারে, বিএনপির জন্য ভালো কিছু হবে না, এটা সবাই মনে করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।